নেল পালিশটা পরি, তো নেল পালিশ পরেছি, দেখাই চেষ্টা করছিলাম অনেক কিছু, কিন্তু হলো হচ্ছে এরকম এরকম নেল পালিশ পরেছি। এই যে ভালো মতো হয়নি, তো চেষ্টা করছিলাম, আমার দ্বারা হবে না। আমরা ওই একবারই একটা কালার নিয়েই নেলে দিতে বেশি মানে অভ্যস্ত, আমাদের ওইসব নেলের ওপর পেন্ট মানে ডিজাইন করা হয় না। তো সব নিয়ে এদিকে তুলো কটন নিয়ে বসেছিলাম, এদিকে নেল কাটারও নিয়েছিলাম। তো যাই হোক, এখন রাতের খাবার পরে বানাবো, শুধু রুটি হবে, তরকারি করা আছে। তো কালকে পিকনিক যাব, বেশ ভালো লাগছে অনেক দিন পর।
চলে এসেছি পিকনিক করতে। কর্তামশাই টোটো করে চলে গেছে, একটু দূরে ধর না, চলে গেছে। আর আমি আর ছেলে বাইকে স্কুটিতে যাচ্ছি।
বাড়ি থেকে বেরিয়ে দুধারে জঙ্গল আর মাঝে রাস্তা। জায়গাটা কিন্তু অপূর্ব ছিল, কিন্তু কিছুতেই ওর বাবাদের খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় করছে। তারপর ফোন করা হলো।
দুটো রাঁধুনি।
এখানে শুধু দুটো নয়, সকলেই রাঁধুনি, যে যা পারছে তাই করছে। তো কেউ সবজি কাটছে, কেউ মাংস ধুচ্ছে, কেউ মুড়ি দিচ্ছে, নানা রকমভাবে আর কি কাজকর্ম করছে। যে বাড়িতে কাজ করে না সেও আর কি কাজ করছে। কর্তামশাই বা অন্যান্য আমার ছোট ছোট ভাইরা বা বন্ধুরা যারা কাজ করে না তারাও এখানে কাজ করছে। তো খুবই ভালো লাগছে। আর এখানে ছোটোগুলো নিজেদের মতো করে খেলছে। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে আমরা জঙ্গলের মাঝখান দিয়ে একটু সব মেয়েগুলো মিলে ঘুরতে বেরিয়েছি, আর একটু আধটু ফটোও শ্যুট করতে বেরিয়েছি জানেন। আর কি অপূর্ব দৃশ্য! এইভাবে জঙ্গলে পিকনিক করতে বেশ ভালো লাগে। আমাদের এই বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে দেখবেন একটু পেরালেই দুধারে জঙ্গল, আর এই জঙ্গলের মধ্যে বেশিরভাগ মানুষই পিকনিক করে। তো যাই হোক,
আগে এটাকে ভাঙি, এটা মনে হচ্ছে একটু খারাপ হতে পারে, তা আগে এটাকেই ভাঙি। পিঠে পড়ো, তাই বাজারে গিয়ে নারকেল নিয়ে এসেছিলাম। এর মুখটা মনে হচ্ছে একটু খারাপ। তো না, ভাগ্যচক্রে ভালোই হয়েছে। এটা মুখটার কাছটা একটু খারাপ লাগছিল, তো যাই হোক ভালোই হয়েছে। এখানেও এটা ভালো ঠিকই আছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? Daily vlogs with Jhuma চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনাদের এই ভিডিওটাও ভালো লাগবে। ভিডিওটা অলরেডি আগের দিন সন্ধ্যে থেকে শুরু করে দিয়েছি। তো এটা হচ্ছে নেক্সট দিন, পিকনিকের দিন আর কি, পরের দিন পৌষ পার্বণ, তো সেই জন্যে আর কি ভিডিওটা শুরু করে দিয়েছি। একবারে সারাদিনে কিছু করা হয়নি, কেন কি শরীরটা ভালো ছিল না, তাই একদম পৌষ পার্বণের ঠিক আগের দিনের সন্ধেবেলার ভিডিও। এটা মোট আমার প্রায় 2.5 দিনের ভিডিও নিয়ে ভিডিওটা আর কি এডিট করেছি আমি আর কি। তো যাই হোক, এদিকে নারকেল কোড়াকুড়ি করছি। আমাদের সাধারণ মধ্যবিত্ত ঘরে আমরা যদি পূর্বপুরুষদের নিয়ম মেনে চলি, তার কিছুটা হলেও আমাদের পরের জেনারেশন একটু হলেও তাদেরকে আর কি শিক্ষা দেয়, বা তাদের মধ্যে একটু এই জিনিসগুলো থাকে যে না, আমাদের বাবা মারা করে এসেছে, আমরাও চেষ্টা করব কিছুটা অন্ততপক্ষে করতে। তো যাই হোক, আমরা যেমনভাবে চলবো, আমাদের সন্তান সন্ততিরাও হয়তো কিছুটা হলেও সেই পথ অনুসন্ধান করবে, মানে সেই পথটা আর কি ওরা ধরবে। তাই বাবা মাকে অনেক ভালোভাবে ঠিকঠাকভাবে চলতে হয় আমাদের নতুন জেনারেশনকে কিছু শিক্ষা দেওয়ার জন্য। আমরা যদি কোনো নিয়মকানুন, সংসারের কোনো কাজকর্ম ঠিকঠাক সময়ে বা পুজো অর্চনা, বিভিন্ন অনুষ্ঠান যদি সঠিক সময় ঠিকঠাকভাবে না করি, ওদের মধ্যেও কিন্তু এই সবগুলো থাকবে না।
এসেছি রান্নাঘরে, ভীষণ গরম লেগে গেছে, সোয়েটারটা পরেছিলাম, ভীষণ গরম লেগে গেছে, তাই সোয়েটারটা খুলে দিলাম। আর আমার কোড়া হয়েও গেল, এখন প্রায় 8:45 মতো বাজে, তো হয়ে গেছে। আর এটা রেখে দিলাম একটু, সেদিন একটু কুড়ে, আমাদের তো সাদা নারকেলের পুর দিয়েও বানাতে হয়, তো সাদা নারকেলের পুর এটা কুড়ে মানে পুরের জন্য রেখে দেবো, এই নারকেলটা ফ্রিজে রেখে দেবো। তো চলুন করে নিই ঝটপট করে। আর এদিকে আটা মাখা হয়ে গেছে, এই যে আটা মাখা হয়ে গেছে, হবে হচ্ছে রুটি। তো চলুন ঝটপট করে করে নিই। আর আজকে গুড় আনতে গেছি, গুড় আনতে গিয়ে তো দেখছি যে জায়গা নিয়ে যায়নি গুড়ের, তাই এই প্লাস্টিকে গুড় নিয়ে এসেছি, দিয়ে এটাকে নেড়ে নেবো। তো পুর, পিঠের পুর করার জন্য খুব বেশি আর কি গুড়ের দরকার হয় না, একটু কম মিষ্টি হলেও হয় আর কি। তো চলুন করে নিই ঝটফট করে। দুটো টিফিন কৌটোয় রেখে দিয়েছি আলাদা আলাদা করে, একটা বানানো রইলো। আর একটু আধটু বানানো থাকলে রাত্রেবেলা রুটির সাথে বা সকালে রুটির সাথে না এগুলো খাওয়া যায়। তো শুধু পুরীর জন্য আমি বানাইনি, রাতে রুটি পরোটার সাথেও খাওয়া যাবে। তো কালকে পিকনিক যাওয়ার পর ভীষণ শরীরটা খারাপ হয়ে গিয়েছিল, রাতে এসে কোনো ভিডিও করতে পারিনি। সকাল পর্যন্ত বেশ বেলা 12টা পরে শরীরটা একটু ঠিক হলো। তো এমনি এমনি ঠিক হয়নি, ওষুধ খেতে হয়েছে। এটাকে পৌষ পার্বণ বলা হয়। তো আজ আমাদের বাঙালিদের খুব একটা আনন্দের উৎসব, খাওয়া দাওয়ার উৎসব। তো সেই জন্যে ঘরে ছেলেপুলে যখন আছে পিঠে তো একটু বানাতেই হবে। এখানে প্রথমেই নিয়ে নিয়েছি তো এক কেটলি গরম জল করে নিয়ে নিয়েছি, কারণ কেটলিতে গরম জল করে থাকলে অনেকক্ষণ জলটা গরম থাকে, সেই জন্য এক কেটলি জল গরম করে নিয়েছি, কুসুম গরম জল করে একবারে বসে গেছি। নুনের পাত্রটাও নিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে 5 রকম পুর আপনাদের দেখাই। প্রথমে এটা হচ্ছে নারকেলের, সাদা নারকেলের পুর, এটা হচ্ছে তিলের পুর, এটা আমি ঘরে বানিয়েছি। আর এটা হচ্ছে রমা কলাইয়ের পুর, যেটা আমি বানিয়েছি হচ্ছে ধনেপাতা, ভাজা মশলা, আদা, লঙ্কা, নুন আর তেলটা খুব কম পরিমাণে আছে। এটা হচ্ছে নারকেলের পুর, যেটা আমি দুদিন আগে বানিয়েছিলাম। আর এটা হচ্ছে মিষ্টি আছে কলাকন্দ, এটা আমি এনে কর্তামশাইকে আনা করিয়েছিলাম, কেন কি এটা অন্যবার খোয়া নিয়ে আসে, সেই খোয়া দিয়ে বানানো হয়, তো সেই জন্যে এবারে আর হাতে সময় নেই, ওই জন্য এই অলরেডি আমি পিঠে বানাতে শুরু করে দিয়েছিলাম। এখানে মেখে চেখে রাখছিলাম, তো পিঠে দুটো তিনটে বানানো হয়ে গেছে। এই দেখুন, এখানে দুটো তিনটে বানানো আমার হয়েও গেছে, দেখায়নি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আমার এখন বাজছে হচ্ছে 6টা 10 মতো, তো এখন ঘন্টা দুই বেশি লাগবে, ঘন্টা দুই আড়াই তো লাগবেই বানাতে। তো বেশ কয়েকজনকে বলেছি খেতেও, তা।
তো চলুন বন্ধুরা, আমাদের খাওয়া হয়ে গেছে পিঠে বানিয়ে। আর কর্তামশাইকে এটা ভেজে দিয়েছি একটু গোটা জিরে, কালো জিরে, একটু রিফাইন তেল আর হলুদ দিয়ে তেলের মধ্যে একটু পিঠেগুলো ভেজে দিয়েছি। গোটা কত খাবে, তাই ওকে ভেজে না দিলে খাবে না, সিদ্ধ পিঠে খেতে চায় না। আমরা গরম গরম খেয়ে নিয়েছি, ওকে গোটা কতক দেবো।